আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কিছু অংশ তুলে ধরা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইমা নামক স্থানে অবস্থান করতেছিলেন। ঘটনাক্রমে ইহুদি এক পণ্ডিত, যাকে বুহাইরা রাহেব বলা হতো, সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে আগমনকালে তাকে দেখে আবু তালেবকে সম্বোধন করে বলল, আপনি কি তার প্রতি দয়া পোষণ করেন এবং তার হেফাজত কামনা করেন? আবু তালেব বলল, নিশ্চয়। একথা শুনে বুহাইরা রাহেব আল্লাহর কসম করে বললেন যে, যদি তাকে শ্যাম দেশে নিয়ে যান তাহলে ইহুদিরা তাকে হত্যা করে ফেলবে, কেননা ইনি আল্লাহর নবী যিনি ইহুদি ধর্মকে বিলুপ্ত করে দেবেন। আমি তার গুণাবলী সমূহ আসমানি কিতাবের মধ্যে দেখতে পেয়েছি। বুহাইরা রাহেব যেহেতু তাওরাতের বড় পণ্ডিত ছিলেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই তিনি চিনতে পারলেন যে তিনি শেষ নবী যিনি তাওরাতকে বিলুপ্ত করবেন এবং ইহুদি ধর্মীয় পণ্ডিতদের রাজত্বের পরিসমাপ্তি ঘটাবেন। বুহাইরার কথায় আবু তালেবের মনে ভীতি সৃষ্টি হলো এবং তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় ফেরত পাঠিয়ে দিলেন। মক্কা মুআজ্জামায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় একজন ধনী এবং অত্যন্ত বুদ্ধিমতী অভিজ্ঞতা সম্পন্ন মহিলা ছিলেন। যে সময় গরিবদেরকে তিনি সাবধান ও বিশ্বস্ত বলে মনে করতেন, তাদেরকে তিনি নিজের মালামাল অর্পণ করতে বলতেন যে, অমুক স্থানে গিয়ে এগুলো বিক্রয় করে আসো, তোমাকে এই পরিমাণ লাভের অংশ দেওয়া হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তখনও নবুয়ত প্রাপ্ত হন নাই, কিন্তু তার ধর্মপরায়ণতা ও বিশ্বস্ততা সারা মক্কাবাসীর নিকট প্রসিদ্ধ ছিল এবং প্রতিটি লোকের তার মনোনীত ও পবিত্র চরিত্রের প্রতি বিশ্বাস ছিল। তিনি আল আমিন বা অতি বিশ্বাসী উপাধিতে প্রসিদ্ধ ছিলেন।
তার এই সুখ্যাতির কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গোপন ছিল না। এজন্যই তিনি চেয়েছিলেন যে তার ব্যবসার দায়ী দায়ী দায়িত্ব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পণ করে তার বিশ্বস্ততার দ্বারা উপকৃত হবেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বলে পাঠালেন যে, যদি আপনি আমার ব্যবসার মালামাল শামে মানে সিরিয়ায় নিয়ে যান, তাহলে আমি আমার একটি গোলাম আপনার খেদমতের জন্য সফর সঙ্গী করে দেব এবং অন্যান্য লোকদেরকে যে পরিমাণ লাভের অংশ দেওয়া হয় তদপেক্ষা বেশি দিয়ে আপনার খেদমত করব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সাহসী ও প্রশস্ত চিন্তার অধিকারী ছিলেন, তাই সঙ্গে সঙ্গে এই দীর্ঘ সফরের জন্য তৈরি হয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম মাইসারাকে সঙ্গে নিয়ে ষোলোই জিলহজ তারিখে শামের দিকে রওনা হয়ে যান। সেখানে এই মালামাল অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত অধিক লাভে বিক্রয় করলেন এবং শ্যাম থেকে অন্যান্য মালামাল ক্রয় করে ফিরে এলেন। মক্কা মুআজ্জামায় পৌঁছে আনিত মাল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্পণ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলো এখানে বিক্রয় করলো, দ্বিগুণের কাছাকাছি লাভ অর্জন করলো। শামের পথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক স্থানে যাত্রা বিরতি করলেন, তখন নাস্তুরা নামক এক ইহুদি পণ্ডিত তাকে দেখতে পেলেন এবং আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সমস্ত আলামতসমূহ পূর্ব কিতাব সমূহে বর্ণিত হয়েছে তা তার মধ্যে দেখে চিনে ফেললেন। রাহেব মাইসারাকে চিনতেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার সাথের লোকটি কি? মাইসারা উত্তরে বলল, তিনি মক্কার অধিবাসী, কুরাইশ বংশের একজন ভদ্র যুবক। নাস্তুরা বললেন, সময়ে এই যুবক নবী হবেন। আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।